আমার জামাই আমাকে অনেক ভালোবাসে, অনেক যত্ন নেয়। আমি যে অসুস্থ, আমার বাচ্চা হবে না দেখে সে আমাকে কোনোদিনই কিছু বলেনি, কিন্তু তার মা তাকে কোনো সময় শান্তিতে থাকতে দেয় না। আমার জামাইকে এমনি বলে বলে দ্বিতীয় বিয়ে করানোর জন্য রাজি করাতে পারতেছিল না বলে অসুস্থতার অ্যাক্টিং করে। আমার জামাই বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করলো। আর দ্বিতীয় বিয়ে করার পর থেকে সেও পাল্টে যায়। সম্পর্ক ঠিক রাখতে আপনজন হতে হয় না, একজন ভালো মনের মানুষ হলেই যথেষ্ট। দ্বিতীয় বিয়ে করার পর থেকে আমার জামাই আমার কাছে আর আসে না। আমার শাশুড়ি মা তাকে আসতে দেয় না, তার দ্বিতীয় স্ত্রীও তাকে আসতে দেয় না। আর আসতে দিবেই বা কেন? আমি তো চাইবো না আমার জামাই অন্য কোনো মেয়ের কাছে যাক, সেও হয়তো এমনটাই চায়। স্বামী স্ত্রীর সম্পর্ক ঠিক রাখতে দেয় না কিছু কিছু শাশুড়ি। যদি তাদের নিজের মেয়ের সঙ্গে এমনটা হতো তাহলে কি তারা এটা সহ্য করতো? একটা কাজ করার আগে প্রথমে নিজের মতো করে ভাবতে হবে, যদি এটা আমার সঙ্গে হতো তাহলে কি হতো, যেটা আমি অন্যের সঙ্গে করতে চাই। তো বন্ধুরা, এই ঘটনাটি ঘটছে আমার একটা আপুর সাথে। আপনারা আবার ভাইবা নিয়েন না যে আমার সঙ্গে ঘটছে। আমার হাজবেন্ড আল্লাহর রহমতে খুবই ভালো, আলহামদুলিল্লাহ। বোনটির গল্প শুনতে শুনতে চোখের পানি ধরে রাখতে পারলাম না। আমার বোনের এই বাস্তব জীবনের গল্পটি শুনে যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরপর থেকে তার জামাই আর তার কোনো খোঁজখবর নেয় না, তার জামাই তাকে ডিভোর্স দিয়ে দেয়। পিছনে ফেলে রেখে আসা পুরনো স্মৃতি মনে করে কোনো লাভ নাই। তার জামাইয়ের দ্বিতীয় বউয়ের দুইটা বাচ্চা হয়েছে। আর আমার বোন ভেবে নিছে যে সে মৃত্যুর আগ পর্যন্ত কোনো দ্বিতীয় বিয়ে করবে না। তো বন্ধুরা, আমার কণ্ঠ এরকম হওয়ার কারণ হচ্ছে আমার কাছে মাইক্রোফোন নাই। মাইক্রোফোনটা আমি খুব তাড়াতাড়ি নেওয়ার চেষ্টা করব। আমার চ্যানেলটি নতুন, আমার ভিডিওগুলি কেউ সামনে দেখে এড়িয়ে যাবেন না প্লিজ। আমি গ্রামে থাকি। আজকে আমি আপনাদের সঙ্গে দেশি পাতি হাঁসের মাংস রান্নার রেসিপি শেয়ার করব। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, একবার খেলে আবার খেতে মন চাইবে। মাংসটি রান্না করতেছিল আমার আপু আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম। আমাদের মতো করে এইভাবে গ্রামের নিয়মে একবার রান্না করে খেয়ে দেখবেন। আমার রান্নাটি যদি আপনাদের পছন্দ হয় দয়া করে একটি লাইক দিবেন। আমি আমার এই চ্যানেলে নিয়ম মতো ব্লগ ভিডিও, আমার এবং আমার বাচ্চাদের লাইফ স্টাইল শেয়ার করে থাকি। আর কখন কোথায় ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি এসব শেয়ার করি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আমার রান্না আপনাদের পছন্দ হবে।